নমস্কার, আজকে বলবো 2025 সালের নবমী তিথি নিয়ে। নবমী তিথি কখন পড়ছে এবং কতক্ষণ থাকছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এবং আপনার গুপ্ত প্রেস পঞ্জিকা মতে। চলুন তাহলে আলোচনা করে নিই। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে নবমী তিথি পড়ছে আপনার মঙ্গলবার। নবমী তিথি পড়ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন রাত 6টা 8 মিনিটে, রাত 6টা 8 মিনিট। আর নবমী তিথি শেষ হচ্ছে 1 অক্টোবর বুধবার 14ই আশ্বিন রাত 7টা 2 মিনিটে। নবমী তিথি শেষ হচ্ছে বুধবার 1 অক্টোবর 14ই আশ্বিন রাত 7টা 2 মিনিটে নবমী তিথি শেষ হচ্ছে। পুজোর শুভ সময় কখন? সকাল 9টা 28 মিনিটের মধ্যে, আর বারবেলা হচ্ছে সকাল 8টা 29 মিনিটের মধ্যে। এটা হচ্ছে পুজোর শুভ সময়। আর গুপ্তপ্রেস পঞ্জিকা মতে নবমী তিথি কবে পড়ছে? গুপ্তপ্রেস পঞ্জিকা মতে নবমী তিথি পড়ছে আপনার মঙ্গলবার 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন দুপুর 1টা 44 মিনিট 16 সেকেন্ডে। দুপুর 1টা 44 মিনিট 16 সেকেন্ডে নবমী তিথি শুরু হচ্ছে। আর নবমী তিথি শেষ হচ্ছে আপনার বুধবার 14ই আশ্বিন 1 অক্টোবর দুপুর 2টো 35 মিনিট 5 সেকেন্ডে। দুপুর 2টো 35 মিনিট 5 সেকেন্ডে। পুজোর শুভ সময় হচ্ছে পূর্বাহ্ন 9টা 27 মিনিট 36 সেকেন্ডের মধ্যে ও কালবেলা হচ্ছে 8টা 28 মিনিট 18 সেকেন্ডের মধ্যে কালবেলা। এই হলো আপনার নবমী তিথি সম্পূর্ণ নির্ঘণ্টটা। অবশ্যই আপনাদের খুব উপকারে লাগবে এবং প্রয়োজনে লাগবে এবং সকলের কাছে এই প্রোগ্রামটা শেয়ার করে দিন বা এই সময়টা শেয়ার করে দিন, তাহলে প্রত্যেকের খুব উপকারে লাগবে এবং প্রয়োজনে লাগবে। ভালো থাকবেন, অবশ্যই সবার কাছে শেয়ার করে সবাই উপকৃত হবে। নমস্কার।